রেলওয়েতে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 367টি শূন্য পদে আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, এর জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশনের দরকার রয়েছে, সম্পূর্ণ বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। RRB recruitment, কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যে সমস্ত চাকরি প্রার্থীরা ভারতীয় রেলের পরীক্ষার জন্য অপেক্ষা করেছিলেন তারা এবার সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আবেদন জানাতে পারবেন। 20 থেকে 33 বছর বয়সী চাকরির জন্য এই নিয়োগ হতে চলেছে। সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। ইচ্ছুক আবেদনকারীরা আজকের এই প্রতিবেদন থেকে নিয়োগ সম্পর্কে যাবতীয় তথ্য বিস্তারিত জেনে নিতে পারবেন। প্রথমে চলে আসবো পদের নাম। এখানে পদের নাম হচ্ছে সেকশন কন্ট্রোলার। মোট শূন্য পদের সংখ্যা রয়েছে 368টি। মাসিক বেতন কেন্দ্রীয় সরকারের সপ্তম বেতন ক্রমের 6 পে স্কেল অনুসারে প্রত্যেকটি নিযুক্ত কর্মীর বেতন নির্ধারণ করা হয়েছে। কর্মীরা প্রতি মাসে ন্যূনতম 35,400 টাকা করে এখানে বেতন পাবেন। এর পাশাপাশি রেলের একাধিক সুযোগ সুবিধা মিলবে এই নিয়োগের ক্ষেত্রে। বয়সসীমা, আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের 1/1/2026 তারিখ অনুসারে ন্যূনতম 20 বছর, সর্বোচ্চ 33 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা এক্ষেত্রে সরকারি সংরক্ষণের নিয়ম মেনে বয়সের ঊর্ধ্বসীমায় বয়সের ছাড় পাবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা, আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের অবশ্যই ভারতবর্ষের স্থায়ী নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে চাকরি প্রার্থীরা পুরুষ এবং মহিলা নির্বিশেষে আবেদন জানাতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে এখনও পর্যন্ত বিস্তারিত জানানো হয়নি। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের অবশ্যই অপেক্ষা করতে হবে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশের জন্য। আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীরা রেলের A2 medical standard অনুসারে যোগ্য হতে হবে। প্রয়োজনীয় নথি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ ও সার্টিফিকেট, বয়সের প্রমাণ, সরকারি পরিচয়পত্র, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, রঙিন পাসপোর্ট সাইজের ফটো, আবেদনকারীর স্বাক্ষর ইত্যাদি প্রয়োজন রয়েছে। আবেদন পদ্ধতি, আগ্রহী প্রতিটি চাকরি প্রার্থীকে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। এই পদের জন্য আবেদন শুরু হচ্ছে আগামী 15ই সেপ্টেম্বর থেকে। চাকরি প্রার্থীদের ওই তারিখের পর নিজস্ব রিজিওনাল রেলের ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম রেজিস্ট্রেশন করতে হবে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের rrbkolkata.gov.in official ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে আবেদনপত্র পূরণ করতে হবে এবং 14ই অক্টোবর 2025 তারিখের মধ্যে আবেদন জমা করতে হবে। এর পাশাপাশি ওই তারিখের মধ্যে প্রয়োজনীয় আবেদন মূল্য জমা দিতে হবে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।